সম্মানীয় অভিভাবক এবং শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা। Welcome to FR study home. আজ আমরা ভগ্নাংশ অধ্যায়ের তৃতীয় পর্বের আলোচনা করব। আজ আমরা 92-93 পৃষ্ঠা আলোচনা করব। ঠিক এর আগে তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আজকের সমস্যাটা একদম আমরা খুব ইজিলি সমাধান করতে পারবো। এখানে দেখো, কোনো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে, এখানে দেখো, এখানে ছিল 2 এর 1, 2কে 6 দিয়ে গুণ করে 12 পাওয়া গেছে, তাই না? তাহলে ঠিক একই সংখ্যা দিয়ে এই যে 6 গুণ করলাম, এখানে যদি 1-এর সঙ্গে 6 গুণ করি তাহলে কত হবে? 6 হবে। তাহলে এই খালি ঘরটা হবে 6। ঠিক এখানে দেখো, 5-এর সঙ্গে কত গুণ করে 10 পাওয়া যাবে? তাহলে নিশ্চয়ই 2 গুণ করে 10 পাওয়া যাবে। তাহলে ওই 2টা যদি এখানে 6-এর সঙ্গে গুণ করি তাহলে 6 দুগুণ 12 হয়ে গেল। ঠিক এখানে দেখো, 3-এর সাথে কত গুণ করে 12 হলো? অবশ্যই 4 গুণ করে 12 হয়েছে। তাহলে ওই 4টা এখানে গুণ করো, তাহলে 4 4 16। এখানে দেখো, 8-এর সঙ্গে কত গুণ করে 24 হলো? 8-এর সঙ্গে 3 গুণ করে 24 হয়, 3 8 24। তাহলে এই 3টা এখানে গুণ করো, তাহলে 3 7 21, তাহলে এটা কত হলো? 21। আচ্ছা, আমরা ঠিক এখানে দেখি খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। এখানে দেখো, এর আগের আলোচনায় বলেছিলাম যদি ডান পাশের ভগ্নাংশটা ছোট হয় তাহলে ভাগ করতে হবে। তাহলে 9কে কত দিয়ে ভাগ করে 3 হয়েছে? নিশ্চয়ই 3 দিয়ে ভাগ করে 3 হয়েছে। তাহলে এই উপরের লবকেও 3 দিয়ে ভাগ করো, তাহলে কত হবে? 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হবে, তাই না? এবার আমরা দেখব এখানে কি আছে, 8-এর 6 আছে। তাহলে 6কে কত দিয়ে ভাগ করে 3 হলো? 6কে 2 দিয়ে ভাগ করে 3 হয়েছে, 3 দুগুণ 6। তাহলে ওই ভাগটা যদি আমরা এখানেও করি 2 দিয়ে, তাহলে 4 দুগুণ 8। ঠিক এখানে দেখো, 4কে কত দিয়ে ভাগ করে 1 হয়েছে? 4কে নিশ্চয়ই 4 দিয়ে ভাগ করলে 1 হবে, একই সংখ্যা দিয়ে ভাগ করলে 1 হয়। তাহলে এখানে যদি ওই ভাগটা করো 4 দিয়ে, তাহলে 3 4 12 হবে, তাহলে এটা হবে 3। এখন দেখো, 20কে কত দিয়ে ভাগ করে 5 হয়েছে? তাহলে 4 দিয়ে ভাগ করলে 5 হয়, 4 5 20। তাহলে এই 4 যদি এখানে ভাগ করো, 4 দিয়ে 8কে ভাগ করো, 4 দুগুণ 8 হয়। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুগণ, এবার আমরা এই আয়তচিহ্নিত 4 নম্বর 5-এর 2-এর 5টি সমতুল ভগ্নাংশ স্বাধীনভাবে নির্ণয় করো এবং 6 নম্বরে লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে 18 12 এর 3টি সমতুল ভগ্নাংশ নির্ণয় করো, একই সংখ্যা দ্বারা ভাগ করে। আচ্ছা, আর একটা করব আমরা, সেটা হলো দেখো 7 নম্বরে আছে নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে পরিণত করো। লঘিষ্ঠ শব্দের অর্থ হলো ছোট, তাই না? মানে লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে কি করতে হবে, ভগ্নাংশটাকে ছোট করতে হবে। তো চলো আমরা সমাধান করি। দেখো 4 নংয়ের সমাধান, 5-এর 2-এর 5টি সমতুল ভগ্নাংশ স্বাধীনভাবে। তাহলে এই যে 5-এর 2 যে ভগ্নাংশটা আছে, এই 5-এর 2-এর হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে 1 দিয়ে গুণ করো, 1 দিয়ে 5কে গুণ করলে 5 হবে, 2কে গুণ করলে 2 হবে, তাই না? এবার 2 দিয়ে গুণ করো, তাহলে 2 দুগুণ 4, 5 দুগুণ 10। আবার 3 দিয়ে গুণ করো, 3 দুগুণ 6 হবে, 3 পাঁচে 15। 4 দিয়ে গুণ করো, 4 দুগুণ 8, 4 পাঁচে 20। এবার 5 দিয়ে গুণ করো, 5 দুগুণ 10, 5 পাঁচে 25। তাহলে এভাবে যদি তোমার বড় প্রশ্নের মধ্যে আসে তাহলে এভাবে সুন্দর করে লিখে, হ্যাঁ, সমতুল ভগ্নাংশ স্বাধীনভাবে লিখে লিখবে। আর যদি 1 নম্বরে আসে শুধু উত্তরটা লিখলেই হবে। এবার আমরা 6 নংয়ের সমাধান, লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে যে 18 12 কি আছে, 18 12 এর তিনটি সমতুল ভগ্নাংশ। দেখো 12 আর 18 দুইটাই জোড় সংখ্যা, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। তাই 2 দিয়ে ভাগ করলে 12কে ভাগ করলে কত হয় 6, আর 18কে ভাগ করলে হয় 9। এবার 3 দিয়ে ভাগ যায় কিনা দেখো, 3 4 12, 3 6 18, তাহলে এটা হলো 4, এটা হলো 6। এখন দেখো 4 দিয়ে 12কে ভাগ যায় কিন্তু 18কে যায় না, আবার 5 দিয়ে তো যাবেই না। সরাসরি আমাদেরকে কত দিয়ে ভাগ করতে হবে, 6 দিয়ে। 6 দুগুণ 12, 3 6 18 হয়ে গেল। আজ আমি এখানে লিখে দিচ্ছি 2 3 ও 6 দ্বারা ভাগ করে। এটা বড় প্রশ্ন হলে এইভাবে সুন্দর করে লিখে তোমরা সমাধান করবে। এবার আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ মানে কি বললাম, ছোট। দেখো প্রথমে 4/10 মানে 10-এর 4, তাহলে দুইটা জোড় সংখ্যা 2 দিয়ে কাটো, 2 দুগুণ 4, 5 দুগুণ 10, তাহলে কত হলো, ওপরে 2 নিচে 5। এবার এটা দেখো 12 আছে 15 আছে, তাহলে 12কে 2 দিয়ে গেলেও 15কে যাবে না, এই জন্য আমরা 3 দিয়ে ভাগ করবো। তাহলে 3 4 12, 3 5 15, তাহলে কত হলো 4 5, 5-এর 4। এটা দেখো 9 আর 27, 3 দিয়ে ভাগ যাবে তাই না, 3 তিরিকে 9, 3 9 27। এখন মজার ব্যাপার হলো আবার ভাগ যাচ্ছে, 3 অক্ষে 3, 3 তিরিকে 9, তাহলে কত থাকলো, ওপরে 1 নিচে হলো 3।
এবার নিচে আসি আমরা, দেখো 24 এবং 36, তাই না? দুইটাই জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করো 12 18, আবার 2 দিয়ে ভাগ করো 6, এটা হবে 9। এখন আবারও ভাগ যায় 3 দিয়ে, 3 দুগুণ 6, 3 তিরিকে 9, তাহলে কত হলো? ওপরে 2 নিচে 3। তাহলে দেখো এত বড় ভগ্নাংশটার সংখ্যাগুলো অনেক ছোট হয়ে গেল। এবার 28 42, এটা তোমরা 2 দিয়েও ভাগ করতে পারো, 7 দিয়েও ভাগ করতে পারো। তো আমরা 7 দিয়ে করি, তাহলে 4 7 28, 6 7 42। এখন দেখো আবার 4 আবার 6, 4 এবং 6 জোড়, তাহলে 2 দুগুণ 4, 3 দুগুণ 6, কত হলো? 2 এর 3 এর 2। এখানে আছে 40, এখানে আছে 60, তাহলে কত? 10 দিয়ে আমরা একবারে ভাগ করি, 4 দশে 40, 6 দশে 60। এখন উপরেরটা 4 নিচেরটা 6, দুইটাই জোড়, তাহলে 2 দুগুণ 4, 3 দুগুণ 6, তাহলে কত হলো? 3 এর 2। এভাবে আমরা সুন্দর করে সমাধান করতে পারবো। তো সকলকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।